তৈরি পোশাক শিল্প অধ্যুষিত গাজীপুরে বেড়েছে লোডশেডিং। ঘন ঘন বিদ্যুতের আসা যাওয়ায় কমেছে উৎপাদন। সময় মতো পণ্য সরবরাহ করতে না পারলে শিল্প মালিকরা লোকসান ও ক্রেতা হারানোর আশঙ্কা করছেন। চাহিদার তুলনায় সরবরাহ কম বলে স্বীকার করেছে বিদ্যুৎ কর্তৃপক্ষ। গাজীপুর থেকে ফজলুল হক মোড়লের তথ্যে মাসুদ পারভেজের ভিডিও চিত্রে মাশরুর শাকিলের রিপোর্ট।
গাজীপুর জেলায় ছোট বড় প্রায় ৫,৫০০ শিল্প কারখানা রয়েছে, যার মধ্যে ৪,০০০-এর বেশি রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা। হঠাৎ লোডশেডিং বেড়ে যাওয়ায় উৎপাদন ব্যাহত হচ্ছে।
এই মুহূর্তে আমাদের আসলে ক্যাপাসিটির অর্ধেকের চেয়েও কম বা অর্ধেক নিয়ে আমরা কাজ করছি। আমরা প্রতিষ্ঠানগুলো আমরা প্রচুর অর্ডার পাচ্ছি না, আপনারা জানেন এক্সপোর্ট কমে যাচ্ছে। কিন্তু এখন আমরা সরকারের কাছে বলবো যে আপনারা যদি অন্তত শিল্পে প্রায়োরিটি বেসিসে জ্বালানিটা নিরবচ্ছিন্ন দেন, গ্যাস বিদ্যুৎটা নিরবচ্ছিন্ন দেন।
গাজীপুরের বিভিন্ন কারখানায় ৩০ লাখের বেশি শ্রমিক কাজ করেন। তীব্র গরমের সাথে লোডশেডিংয়ের প্রভাব পড়েছে শ্রমিকদের জীবনযাপনেও।
প্রতিদিন 5 থেকে 6 বার করে বিদ্যুৎ যায়, আর প্রতিবার বিদ্যুৎ গেলে 1.5 থেকে 2 ঘন্টা করে আপনার লোডশেডিং থাকে। তো 1.5 থেকে 2 ঘন্টা করে যদি বিদ্যুৎ থাকে, আমার 1.5 থেকে 2 ঘন্টা করে আমার ডিজেল চালায়, ডিজেল কিনে নিয়ে আসা লাগে।
বাট ঘন ঘন লোডশেডিংয়ের কারণে দেখা গেছে আমরা আমাদের যে লাইনের যে টার্গেটগুলো, এই টার্গেটটা আমরা মানে স্মুথলি প্রোডাকশন করতে পারতেছি না।
আমাদের শিপমেন্ট ডেট থাকে, সেই শিপমেন্ট ডেট আমরা অনেক সময় ম্যাচ করতে পারি না। আর সে ডেট ম্যাচ করতে গেলে আমাদের ওভারটাইম করাতে হয় এবং ওভারটাইম আমাদের মূল বেতনের দ্বিগুণ হারে পরিশোধ করা লাগে।
চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় লোডশেডিং করতে হচ্ছে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ।
ন্যাশনাল অ্যালোকেশনের মাধ্যমে যে বিদ্যুৎ পাই সেটা প্রায় 25% থেকে 30% ওভারঅল আমরা বিদ্যুৎ কম পাচ্ছি। তার মানে 25 থেকে 30% লোডশেডিং চলছে। এই মুহূর্তেও প্রায় 18% লোডশেডিং আছে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির আওতায়। যেহেতু শিল্প কারখানা এবং অন্যান্য যে কমার্শিয়াল কারখানা, এগুলো পৃথক কোনো ব্যবস্থাপনা নাই, এমত অবস্থায় এটা শুধুমাত্র শিল্পকে আলাদাভাবে বিদ্যুৎ দেওয়ার সুযোগ কিন্তু আসলে নাই। আমাদের সেইভাবে কোনো লাইনও সৃষ্টি করা হয় নাই।
কারখানা মালিকরা বলছেন, লোডশেডিং চলতে থাকলে উৎপাদন ব্যয় বেড়ে যাবে, বড় ধরনের ক্ষতির মুখে পড়বে তৈরি পোশাক খাতও। Masrur Shakil, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।